পঞ্চদশ বর্ষ সামাজিক উৎসব রক্তদান অনুষ্ঠানে আহ্বান বরাহনগর বনহুগলি যুবক সংঘের।
প্রত্যেক বছরের মতন এবছরও মুমূর্ষ রোগীর জীবন রক্ষার কথা মাথায় রেখে বরাহনগর বনহুগলি যুবক সংঘ রক্তদান শিবিরের আয়োজন করতে চলেছে আগামী পয়লা জুন রবিবার তাদেরই ক্লাব প্রাঙ্গণে। সমাজের সকল মানুষের পাশে দাঁড়ানোর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজের সকল স্তরের বিশিষ্ট ব্যক্তিরা।
আজকের দিনে রক্তদান মানে জীবনদান, একটা মহৎ উৎসব। সেই মহৎ উৎসব পালন করতে চলেছে বনহুগলি যুবক সংঘ পয়লা জুন। তা শুনে খুব ভালো লাগছে যে আমি সেখানে থাকছি, আপনারা আসুন, কারণ আপনার রক্ত একটা মানুষের জীবন বাঁচাতে পারে। আমরা খুব ভালো করেই জানি। এবং এই ধরনের যারা উদ্যোগ নেয় তারা কিন্তু সমাজের যে কী উপকার করছে, মানুষের যে কী উপকার করছে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
এক থেকে তেরো সামাজিক উৎসব পনেরো বছরে পদার্পণ করলো। বিভিন্ন সামাজিক উৎসব পালন করার মাধ্যমে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সাথে থাকা এবং মানুষকে সঙ্গে নিয়ে সারা বছর ধরে চলা। এই উৎসবে পয়লা জুন রক্তদান শিবির, আমি নিজে আসছি, আমি পার্থ ভৌমিক, সভাপতি দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা। আপনারাও আসুন।
বনহুগলি যুবক সংঘের রক্তদান শিবির আগামী পয়লা জুন দু হাজার পঁচিশ। এই বছর তারা পনেরোতম বছরে পদার্পণ করছে এবং প্রত্যেক বছরের ন্যায় প্রচুর মানুষজনদের নিয়ে তারা এই স্বেচ্ছায় রক্তদান শিবির উৎসবে পরিণত করবে। আমি বরানগরের সকল মানুষজনদের আহ্বান জানাচ্ছি, এই মহতি উদ্যোগে আসুন এবং বনহুগলি যুবক সংঘের পাশে দাঁড়ান এবং সামিল হন এই মহতি উদ্যোগে।
এই রক্তদান অনুষ্ঠানে এলাকার সকল স্তরের মানুষকে আহ্বানও জানিয়েছেন প্রতিষ্ঠানের সম্পাদক শঙ্কর রাউত।
দেখুন, এই প্রতি বছরই আমরা এই অনুষ্ঠানটা করি। এটা আমাদের পনেরো বছর পদার্পণ করছে, পায়ে পায়ে পনেরো। আমাদের এলাকার মানুষজন সারা বছর যাদের রক্তের চাহিদা আমরা পূরণ করি, তারাই রক্তদান শিবিরটাকে সার্থক করে প্রতি বছর। এবং সত্যি কথা বলতে আমাদের যেটা মূল মোটো, থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু, তাদের রক্তের যে চাহিদা, সেই যোগানটার জন্য আমাদের এই রক্তদান শিবির। আমি আশাবাদী এবারও একটা আড়াই হাজারের উপরে মানুষ রক্ত দেবে এবং আমাদের পাড়ার যারা আছে, জাতি ধর্ম নির্বিশেষে, দলমত নির্বিশেষে সবাই এই ভালো কাজে সামিল হবে। সবাই আসুন, মানুষের মানুষের পাশে দাঁড়ান। ক্লাবের পক্ষ থেকে আমার এই আহ্বানটা মানুষের, সর্বস্তরের মানুষের কাছে।
বনহুগলি থেকে কৃষ্ণপালিত, news bango time.